শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে রোববার, তো রোববারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর ছাদ থেকে শুরু করলাম। আর দিদিদের বাড়িতে এলে না আমার ছাদটা সবচাইতে বেশি ভালো লাগে এত। আর আজকে মোটামুটি ফুল থাকতে থাকতে আমি ছাদে এসেছি। তো এখনও স্নান কিছুই হয়নি, জাস্ট একটু আগে ঘুমের থেকে উঠলাম। এখন মোটামুটি বাজে ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা বাজে। তো এখন ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম ছাদে, একটু জামা কাপড় মেলার আছে সেটা মেলে। আজকে এখানে ওয়েদারটা ভালো আছে, না নর্মালি তো পুরো কালকে থেকে বৃষ্টি বৃষ্টি, কিন্তু আজকে ওয়েদারটা ভালো। আর এই কালেকশনটা দেখো ফুলের, এটা কিন্তু আমাদের বাড়িতে এটা আছে সাদা, আর এটা হচ্ছে গোলাপি, খুব সুন্দর লাগছে দেখতে। প্রচুর কালেকশন রয়েছে। ও এখানেও একটা ফুল ফুটেছে, কিন্তু মানে জামে মধ্যে দেখা যাচ্ছে না। এই দেখো এখানেও একটা ফুল ফুটে আছে। তো সেদিনকে তোমাদের ছাদটা দেখিয়েছিলাম, তোমাদের একটাও ফুল ছিল না, আর আজকে কিন্তু ফুল রয়েছে। ওইখানে একটা ফুল হয়েছে আবার। মোটামুটি সবগুলো গাছেই কিন্তু কম বেশি ফুল হয়েছে, দেখতে ভালো লাগছে। তার জন্য ভাবলাম কি তোমার সাথে সে শেয়ার করি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না তখন খুব মনে হয়, মনে হয় যেন নিজের কেউ লিখছে, আপন মনে হয় তখন। ওই কমেন্টগুলো লাইকের জন্যই না মনে হয় কি না ভিডিওগুলো আমি আরও করি, আরও বেটার করার চেষ্টা করি। তো চলো আর কথা বাড়াবো না, আমি থাকতে পারছি না, প্রচণ্ড রোদ লাগছে এখান থেকে আমার, প্রচণ্ড রোদ, চোখটাও ঠিক মতো খুলতে পারছি না, দেখো এত রোদ হচ্ছে। তো চলো নিচে যাই এখন, তারপরে তোমার সাথে পরে কি করছি না করছি পরে দেখা করছি। আর জামাইবাবু গেছে টিফিন কিনে আনতে, আজকে খাবো সকালে ডাল পরোটা, ডাল পুরি, সরি ডাল পরোটা না, ডাল পুরি, তো সেটাই করতে গেছে। আর দিদি এখন ধোয়া কাচা করছে। আজকে ওর মোটামুটি পুরো ঘর ওয়াশ হবে আবার, মানে এর আগে তো করেই ছিল কিন্তু আজকেও করবে, মাঝে তো করতে পারছে না বৃষ্টির জন্য, আজকে ওয়েদারটা ভালো বলে ধোয়া কাচা শুরু করেছে আর কি। তাহলে চলো এখন নিচে যাই, পরে তোমার সাথে একবারে পরে কথা বলছি। আর দিদি যে জামা কাপড়গুলো ধুতে দিয়েছিল আর কি ওয়াশিং মেশিনে, সেগুলো আমি এখন বের করে নিচ্ছি। আর সত্যি বলতে কি বলতো, মানে উন্নত যত হয়েছে আর কি, মানুষ কিন্তু অনেকটাই সুবিধা হয়ে গেছে। এইভাবে কিন্তু জামা কাপড় ধুলে পরে আমি দেখলাম একটু জল থাকে না, মানে যদি ঘরেও যদি হালকা মেলে দেওয়া যায় না তাতেও কিন্তু শুকিয়ে যাবে। মানে মানুষের সুখের জন্য কত কি বেরিয়ে গেছে এখন। আর এখন আমি গুনগুনের জন্য একটুখানি বসালাম আপেলটা সেদ্ধ করতে। ওর আপেলটা সেদ্ধ করার পরে করবো চা। আর এই যে খাবার চলে এসেছে, এখানে রয়েছে ডাল পুরি আর সঙ্গে ডালমা, আর দিয়েছে আমের চাটনি, আমের চাটনি না সরি আমের আচার। তো টিফিনটা কিন্তু মোটামুটি খারাপ ছিল না, ঠিকই ছিল।
আজকে এটাই হবে সকালের খাবার, মানে নাস্তা আর কি। তারপরে আজকে হবে মাটন। তো মাটন হলে তো মোটামুটি জানোই প্রিপারেশনটা কী করতে লাগে না করতে লাগে। তো কিছু আমি করে রেখে দিয়েছি আগেই, খাওয়ার আগেই। আর খাওয়া দাওয়া করে একবারে রান্নায় লেগে পড়বো। আর যেহেতু দিদির না শাশুড়ির শরীরটা ভালো না, তো তার জন্য দিদি সামলাচ্ছে গুনগুনকে, আর প্লাস ঘর বাড়িটা গুছাচ্ছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আর আমি রান্নাঘরের দিকটা সামলাচ্ছি। তো এখানে আজকে হবে মাটন। তো মাটনটাকে আমি একটু জল দিয়ে রাখলাম। আর যে তেলের তরকারি করবো, তেলটা দেখো কত ফ্রেশ, কিন্তু ফ্রিজে ছিল বলে না একদম বরফ হয়ে গেছে। তো এটা ছাড়ুক, ততক্ষণে আমি এখানটায় সমস্ত কিছু জোগাড় করে নিই। আর এখানে পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছি। আমার তেলটা কিন্তু এখনও গলেনি, তার জন্য ভাবলাম কি একটু আগিয়ে রাখি। তো এখানে করবো কুমড়ো দিয়ে আর আলু দিয়ে করা হবে। আর অল্প করে বেগুন ভাজা করে রেখেছি, সেটা একদম লাস্টে দেবো। মানে যে চচ্চড়ি যে বেগুনটা আছে সেটা ভাজা করেছি, তো সেটা একদম পরে দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। তো এটাকে এখনও জলে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত তেল তেলটা মানে গলেনি। আর দিদিদের বাড়িতে না রান্নাঘরে রান্না করে একদিকে মজা কী বলো তো, রান্নাঘরের চুলাটা ওটাতে একটু নিচু আছে, সেটা তো আছেই প্রথমত, কোনো রকম মাছ টাছ করলে পরে গায়ে ছেটে না। আর বেসিনটাও একদম নিচে, মানে কোনো কিছু ধোয়াধুয়ি যদি করি না তাহলে গায়ে জল ছেটে না, খুব সুবিধা হয়। আর এখানে আমি মাংসটাকে এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এভাবে খাসির মাংস কিন্তু একটু ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু খেতে ভালো হয়, আর লবণটা ঢোকে ভালো মতন, আমার কাছে তাই মনে হয়। এটা কিন্তু আমি প্রেশারে করবো না, কারণ প্রেশারে করলে পরে খাসির মাংসের কোনো টেস্ট পাই না, আমি এমনি কড়াতেই করবো। আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই যে আমার তেলের যে তরকারিটা, সেই তরকারিটা কিন্তু মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা খেতে বেশি ভালো লাগবে কেন বলো তো, তেলের পরিমাণটা অনেকটা বেশি, মানে দেখলেই তো কতটা আছে, আর নষ্ট একটুকু হয়নি, একদম ফ্রেশ তেলটা। তাই সবটাই মোটামুটি দেওয়া হয়েছে যেটুকু পরিষ্কার করে। আর এখানে আমি এখন দিয়ে দিয়েছিলাম বেগুনগুলো। তো বেগুনগুলো তোমরা বুঝতে পারছো কিনা আমি ঠিক বলতে পারছি না অবশ্য। আর এই দেখো রান্নাটা তোমাদের শেয়ার করতে পারিনি, একবারে লাস্টের ফিনিশিং লুকটা দেখাচ্ছি। মাংস কিন্তু আমাদের কমপ্লিট। আর মাটন হলে তার কোনো কথাই নেই, মাটন কিন্তু খেতেও ভালো লাগে, কিন্তু মাটন হতেও অনেকটা সময় লাগে। মানে আমি কিন্তু অনেকটা আগে বসিয়েছি, কিন্তু সিদ্ধই হচ্ছিলো না। তো যাই হোক, আমি একটু পেঁপেও দিয়েছিলাম, কয়েকটা টুকরো না পেঁপে কেটে দিয়েছিলাম। এভাবে করলে কি হয়, মাংসটা রাত্রে সেদ্ধ হয়ে যায়।
তো স্নান কমপ্লিট, একটু আগে রান্না শেষ হলো। আর খাসির মাংস না মানে রান্না করলে একটু দেরি হয়ে যায়, রোববারে সাধারণত এমনিতেই রান্না দেরি হয় দেখবে, তার মধ্যে যদি মাটন হয় তাহলে তো আরও বেশি দেরি হবে। তো জামা কাপড় সব মেলে দিয়েছি, কিছু নিয়ে গেলাম শুকনোগুলো। তো এখন যাব খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে, প্রায় চারটা বাজতেই চললো। তো চলো আর কথা বাড়াবো না, এখন খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে একবারে পরে দেখা হচ্ছে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, অসংখ্য ভালোবাসা, কাউকে ধন্যবাদ বলবো না। আর তোমরা আমাকে ভালোবাসো বলেই তো আমার ভিডিওগুলো দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তার জন্য অনেক অনেক ভালো লাগছে আমার। তো চলো এখন খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়ে গেছে।
তো এখানে খাওয়া দাওয়া বেড়ে নিয়েছি, এখন কিন্তু বাজে চারটা, মানে চারটের সময় খাচ্ছি আমরা দুপুরের খাবার, কি বলবো আর অনেকটাই লেট হয়ে গেছে সত্যি বলতে। আর সবাই বললো মাটনটা নাকি খেতে খুব ভালো হয়েছিল, মানে আমার কাছে তো অবশ্যই ভালো লেগেছে আমার রান্না, কিন্তু জামাইবাবু বললো, দিদি শাশুড়ি যা আছে কাকিমা উনিও বললো, আসলে কাকিমার শরীরটা খুবই খারাপ, তা তার জন্য আমি রান্নাঘরটা সামলাচ্ছি আর দিদি সামলাচ্ছে অন্য কাজগুলো আর কি। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে একবারে তোমার সাথে বিকেলে দেখা করছি। বিকেলে আমি আর জামাইবাবু বেরিয়েছিলাম একটুখানি খাবার আনতে। খাবার আনতে বলতে গেলে রাতে ভেবেছিলাম যে অন্য কিছু খাবো, তো এখানে এই যে bhukhor bhukhor হোটেলটার নামটা দেখেছো তোমরা? নামটা কিন্তু বেশ ইউনিক, মানে হিন্দি বাংলা ইংলিশ মিলিয়ে নামটা করা হয়েছে। তো এখান থেকে আমরা অর্ডার করেছিলাম পনির বাটার মশালা আর করেছিলাম পনির নান। এটা কিন্তু ফার্স্ট টাইম এখান থেকে খাচ্ছি, মানে আমি শুধু না জামাইবাবু পর্যন্ত এখান থেকে ফার্স্ট কিনলো এই খাবারটা আর কি। কিন্তু খাবারটা কিন্তু খুব ভালো ছিল খেতে। তো মোটামুটি এখন বেজে গেছে ওই আটটা কি সাড়ে আটটার মধ্যে বাজতে চললো। আর এই সমস্ত খাবারগুলো না, মানে নান বলো বা লাচ্ছা পরোটা বলো, এগুলো কিন্তু গরম গরম খেলেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তখন একটুখানি শক্ত হয়ে যায়, সেটাকে তুমি বাড়িতে যতই গরম করো না কেন সেটা কিন্তু সেই স্বাদটা আর আসে না। তো তার জন্য আমরা বেশি আর দেরি করিনি, বাড়িতে এসে বাকি যে খাবারগুলো ছিল, মানে অল্প করে মাটন বেঁচে গেছিলো আর একটুখানি বড়ার যে মাখা ছিল সেটাও বড়াটা দিদি ভেজে নিয়েছে, আর ভাত গরম করে নিয়েছি। তো সমস্ত কিছু এখানে রেডি করে আমরা এখন খেতে বসবো, রাতে ডিনার করব। তো যাই হোক, ওভারঅল আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে মাটার সরি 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 মাটার পনির না, বাটার পনির। এর মধ্যে দিয়েছিল আট পিস পনির ছিল আর দাম নিয়েছিল দেড়শো টাকা। আর এক একটা নান নিয়েছে পনেরো টাকা করে, মানে আমরা কম্বো নিয়েছিলাম, টোটাল নিয়েছিলাম তিনটা সেট, তো মানে ছটা ছটা নান আর কি। তো এখানে কিন্তু আমাদের মোটামুটি সবারই হয়ে গেছে। হ্যাঁ, আমি, দিদি, জামাইবাবু আর কাকিমা সবাই ভাত মিলিয়ে খেয়েছি, আর মা শুধু খেয়েছে নানই খেয়েছে, আর কিছু খায়নি। আর এই bhukhor resturant এর খাবারগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, বিশেষ করে আমার তো পনিরের গ্রেভিটা ভালো লেগেছে। তো চলো এখানে রাখছি আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে না আমি লিপসিংটা পরে আবার দিতে হচ্ছে, কারণ আমার ভয়েসটা না আমি রাখতে পারিনি, গুনগুন খুব কানাকাটি করছে তার জন্য। তো চলো আজকে টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে।